একটি পছন্দের কাপড় আমি পরতে পারিনি, টোটালি উনি সিলেক্ট করে,
না না, একটা ছাড়া একটা পছন্দের পড়েছে সে।
না তাও হয়তো অনেক রিকুয়েস্ট করে পাশ করিয়েছি। টোটাল ড্রেস উনি ঠিক করে দিয়েছেন। অ্যাক্টিং এ প্লিজ প্লিজ প্লিজ
না, আমি একটুখানি বলি, ইন্টারপ্রেট করি তায়েব ভাই, সরি। সেটা তায়েব ভাইকে এই সিনেমায় যেরকম অ্যাক্টিং করেছে আর যেরকম দেখতে লেগেছে প্রেজেন্টেশন, এরকম কখনোই কোনো সিনেমায় লাগেনি, এটা শিওর, একদমই এটা শিওর। আর তায়েব ভাই যেটা বললো ড্রেসের কথা, আসলে আমি ড্রেসের ব্যাপারে খুবই চুজি, সো ড্রেসগুলো অবশ্যই একদম দেখে দেওয়া হয়েছিল।
বলছেন। আচ্ছা, ধন্যবাদ। দিদি অলমোস্ট সবসময় উনি টেক কেয়ার করেছেন এবং আমি যে আমাকে নিয়ে আলোচনা হচ্ছে, মুভি নিয়ে আলোচনা হচ্ছে, দেশের শীর্ষ তারকা এখানে আছেন, সাকিব খানও বলেছে কালকে ওনাকে যে মুভিটা নিয়ে অনেক নাম হয়েছে, এবং অনন্ত বর্ষা, ওনারা সবাই, অনন্ত ভাই, বর্ষাপুর সবাই বলেছে তাদের কাছে একটা সেরা মুভি লেগেছে।
না, দেখছে সবাই।
অনেকে তো কাঁদেনি এমন লোক কিন্তু নাই, মিশা ভাই কাঁদবে, ও যখন মুভিটা দেখবে উনিও কাঁদবে। কারণ মানুষের মন যত কহরই হোক না কেন, যখন ইমোশন ক্রিয়েট করে, এখানে দুঃখ ধরে রাখা যায়, তখন কান্না করলে দুঃখটা দূর হয়। সেই কান্নার কিছু জায়গা উনি তৈরি করেছেন মুভিটার মধ্যে। সেখানে আমাদের এলাকার এমপি সাহেবের ওয়াইফ আমার পাশে বসা, যখন লাস্ট দৃশ্যের দিকে পরি খুব কাকতি মিনতি করছে আমার কাছে, তখন আমার এই ভাবি বলতে, তারপরে আপনার মাফ করে দেন, মেয়েটাকে মাফ দেন, সিরিয়াসলি সে কাঁদতে স্যার বলতেছে, আমি স্ক্রিনে আমি মাফ করে দেবো কি আমাদের বসে, আমি না ঠিক আছে এখানে শেষ হয়ে যাবে। তবে চোখের পানি আমারও আসে যখন আমি একজন দর্শক হিসেবে বসি। এবং সবচেয়ে বড় জিনিস দিদি এই কথা বলে গেছেন, মিশা ভাই বলেছেন, একটা সুস্থ আমাদের ছবি, আমাদের গল্প, আমাদের পরিবারের গল্প, এইগুলো যদি আমাদের ভালো লাগে তাহলে মনে করতে হবে যে আমাদের দুর্দিন চলে গেছে, মুভির সুস্থ দিন চলে আসছে। কারণ আমরা একটা বিদেশি কুকুর দেখলে অস্থির হয়ে যায় সেটাকে আদর করার জন্য। কুকুর তো আমাদের দেশেও আছে, সেটা আমরা গাড়িতে নেই না কিন্তু কখনো, তাই না? এরকম বিদেশি একটা মুভি এসে দুইটা মুভিকে ম্যাসাকার করার অনেক চেষ্টা করলেও পারেনি। তবে তাদের যে চেষ্টা এটা ঠিক ছিল না। ভালো তো আমি বাসি আমার দেশকে, স্বাধীনতা নিয়ে অহংকার করি যে আমার দেশ, আমার স্বাধীন দেশ, এই কি তার নমুনা? নিয়মের বাইরে গিয়ে এতগুলো 18-19টা সংগঠন এর বিরোধিতা করেছে যে এই সিনেমা আসবে না, আসবে না, কত চেষ্টা মিনিস্ট্রিতে দরখাস্ত করেছে, বাট উনি দেখিয়ে দিছে যে নিয়ম কানুন আইন কিছুই না, মানে এত পাওয়ার আল্লাহ ওনাকে দিয়েছে, সমস্ত নিয়ম ভেঙে আইন লঙ্ঘন করে ওনার মুভি রিলিজ করেছে। যদিও কোনো বাহবা পায়নি কোথাও, বরঞ্চ বেজ্জিত হয়েছে।
ভালো হয়নি ছবি,
আমার এক সহকর্মী আমাদের হিরো করেছে, তাকে নিয়ে মানুষ সমালোচনা করলে আমার গায়ে লাগে, উনি অনেক বড় একজন অভিনেতা।
চলেন যাই।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।